এত মজা লাগবো নিজের হাতের তরকারি, আগে জানতাম না। আগে যদি জানতাম সবসময় ওলাও রান্ধিয়া রান্ধিয়া খাইতাম। বাজারও তো সবটাও মিলে না, মিলে না এমন কোনো কথা নাই।
আসসালামু আলাইকুম, আমি রাফিয়া। সবাই কিলা আছো? আশা করি সকল ভালো আছো। আজকে আপনার লগে গরুর বর হাত করা দি কিলা রান্ধে ওটা আপনারা লগে শেয়ার করবো। অনেকে আবার উঠিয়া কইবা আমরা এটা চিনি, অবশ্যই সবাই চিনুন, বাট আমি কোনো সময় আগে খাইছিলাম না।
খাইছি নাতে কি তো হইছে, আফা একজন উঠিয়া কইছেন গরুর বর হাত করা দি বুনা করলে বলি যে মজা লাগে। তো আমিও ভাবলাম যে গরুর বর হাত করা দি বুনা করি দেখি দেখি কিলা মজা লাগে। বিশ্বাস করুকা, খাওয়ার পরে আর মুখের মাঝে লাগি রইছে যে কিতা এমন জিনিস রানলাম অমৃত। বের বের করিয়ানো ভিডিও শেষ করিলাম।
তোর মতন
আমি সুন্দর করি বররে বাঁচিয়া উচিয়া হালকা হলুদ দি পানি দি আমি একটু ফাঁপ দি পানি ফেলাইছি, তারপরে সুন্দর করে দইয়া এখন আমি পেঁয়াজ, রসুন, আদা, তারপরে মরিচ দিছি তিন চামচ, একটু জাল হইব, হলুদ দিছি এক চামচের মতন, লবণ দিছি মাপ মতন, আর এখন দিলাইছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে আমি এখন দিলাইমু জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়ার পরে আমি হালকা গরুর মাংসর মশলা যেটা ওটা আমি দিমু, অত বেশি একটা দিছি না। তারপরে আমি তেল দিলাইছি একটু পরিমাপ মতো বেশি, কারণ আমি আন্দাজ পাইছি না। এখন আমি সুন্দর করে এগুন তোরে মাখাইমু। আমি কিন্তু মাখাইয়া রান্নাটা একটু বেশি ভালো পাই, কারণ মাখাইয়া রানলে আলাদা একটা মজা পাওয়া যায়। সুন্দর করে মাখানির পরে এখন কিতা জানি রইছে দেওয়ার বাকি, তো আমি কিতা চিন্তা ভাবনা করার পরে আমি দিলাইলাম আলু বখরা দুইটা। দেওয়ার পরে এখন আবার রইছে আমার চিন্তা করলাম রইছে কিতা জানি বাকি, হাত করা তিন টুমা হাত করা দিম, কারণ হাত করা দেওয়ার পরে অত মজার একটা কিতা লাগছে জানি না, মুখের মাঝে জিভের মাঝে লাগি রইছে, বয়স দিতে পারলাম না, আমার কাছে লাগে এখন মজা লাগে। আর আমি পানি কিন্তু আত ধুইয়া দিছি, আর এখন দেখলাম অত পরিমাণ পানি বার হয়েছে। আর স্বাভাবিক একটু পানি দিতে হইব, পানি না দিলে বরটা সিদ্ধ হইতো না। তো আমি পানি দিয়া একটু পরে পরে এগুন তরে লড়াইরাম সারাইরাম, কম আগুন দি থইছি সিদ্ধ হইবার লাগিয়া। যেহেতু আমি সিদ্ধ দিয়া একবার ফাঁপ দিয়ে কিন্তু আমি বাঁচিছি, তারপরে আবার লবণ দি হলুদ দি আমি আর একবার একটা ফাঁপ দি পানি ফেলাইছি, দুইবার অলরেডি আমি এটারে ফাঁপ দিলাইছি, তাহলে একটু নরম নরম হয়ে গেছে। আর আমার বরটা এত সুন্দরভাবে হইছে কিতা হইতাম আপনারা ফুল ভিডিও দেখতে তাও তাতে বুঝবা আপনারা আসলেও কিতা সুন্দর হইছে। আর আসলে যদি আপনারা যদি খাবাইতে পারতাম তার একটু দন্য মনে হইল না যে না আমার রান্নাটা ঠিক আছে, আমি মজা করে রাঁধছি, আপনার কাছ থেকে রিভিউ পাইলাম। মানে অন আমি ভাবলাম শুকনা মরিচ বাজিয়া আর পেঁয়াজ রে একটু বাজিয়া লাস্টে দিলাই দিলাই কি তৈব একটু গেরানটা আলাদাভাবে একটা গেরান বাড়ইব। এটা আমার নিজের একটা অভিজ্ঞতা, এটা আমি সেগুলোর কাছ থেকে দেখছি না, আমি নিজে নিজে ভাবছি যে শুকনা মরিচ আর পেঁয়াজ যদি একটু বাজিয়ে দিই আলাদা একটা সেন্ট করবো বা গেরান লাগবো, ভালো লাগবো। সেন্ট আর গেরান একই কথা, যাই হোক যেই খদু সেই লাও। আমি এখন সুন্দর করে দিয়া একটু লড়াইয়া সারাইয়া একটু গুঁড়ার চেষ্টা করবো, নাইলে কিন্তু যে গেরানটা আছে না নিয়ে যে শুকনা মরিচ আর পেঁয়াজটা যে আমি যে বাজিয়ে দিছি গেরানটা যাইব কি। আমি সুন্দর করে লড়াইরাম আর এবার চিন্তা ভাবনা করলাম কোন সময় আমি এগুন তোরে হেজার ভিতরে ঢুকাইতে পারবো, মানে ফেটের ভিতরে ঢুকাইতে পারবো। আর এত সুন্দর একটা কালার হইছে, আর টানাইছি আপনারা কইবা আর একটু টানলে হয়তো মজা লাগলো না। আমার কাছে একটু ভিজা ভিজা থাকলে আমরা কাছে ভালো লাগে, যেহেতু আমরা সিলেটি মানুষ, আমরা সিলেটি মানুষরা একটু ভিজা ভিজা খাওয়ার চেষ্টা করি।
অলরেডি ওই গেছে আমার গরুর বর বুনা, আর আমি রেডি করে দিচ্ছি খানি। তো আমার ভিডিওটা কার গেছে কিলা লাগলে একটু কমেন্ট করে কইবা। সবাই ভালো থাকবা।